প্রিয় দিনী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি জানব সেই বিষয়টি হচ্ছে মহিলাদের সম্পত্তির ভাগ কিভাবে নেবেন। দেখুন, এই বিষয়টি আলোচনা করার পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মুসলিম পারিবারিক আইন অনুযায়ী মৃত ব্যক্তির মেয়ে যদি একমাত্র সন্তান হন, তাহলে সেই মেয়ে মোট সম্পত্তির অর্ধেক পাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। যদি একটি মাত্র মেয়ে থাকে, তাহলে সেই যতটুকু সম্পত্তি আছে সেই সম্পত্তির অর্ধেক পাবে। আর যদি একের অধিক, অর্থাৎ দুইটি অথবা তিনটি আপনারা বোন থাকেন, তাহলে কি করবেন? দেখুন, যদি একাধিক মেয়ে থাকে এবং ছেলে না থাকে, যদি একাধিক মেয়ে থাকে, কোনো ছেলে নেই, তাহলে মেয়েরা মোট সম্পত্তির 2/3 পাবে এবং এই অংশ সব মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ হবে। বাকি সম্পত্তি অন্যরা পাবে। বাবার মৃত্যুর সময় যদি তার স্ত্রী অর্থাৎ মেয়ের মা বেঁচে না থাকেন, তাহলে তাদের পুরো সম্পত্তির অর্ধেক তার মেয়ে পাবে। তার মেয়ে অর্ধেক পাওয়ার পর বাকি সম্পত্তি অন্য ওয়ারিশরা পাবেন। যদি স্ত্রী বেঁচে থাকেন, তাহলে তার স্ত্রী সম্পত্তির 1/8 পাবে এবং মেয়ে সম্পত্তির অর্ধেক পাবে এবং বাকি সম্পত্তি অন্যরা পাবেন। যদি স্ত্রী বেঁচে থাকেন এবং একাধিক মেয়ে থাকে এবং কোনো ছেলে না থাকে, তাহলে মেয়েরা সম্পত্তির তৃতীয়াংশ পাবে। মৃত ব্যক্তির এক বা একাধিক মেয়ে থাকলে এবং তার ভাই বোন জীবিত না থাকলে ভাই বা বোনের ছেলেরা ক্রমান্বয়ে সম্পত্তির ভাগ পায়। আপন ভাই বা বোন না থাকলে সৎ ভাই সৎ বোন যারা অন্য মায়ের সন্তান, কিংবা তারা না থাকলে সৎ ভাইয়ের যদি কোনো পুত্র থাকলেও অবশিষ্ট ভোগী হিসেবে তারা সম্পত্তির ভাগ পাবে। মৃত ব্যক্তির বাবা কিংবা মা জীবিত থাকলে কন্যা সন্তানের পাশাপাশি বাবা মা 1/3 সম্পত্তি পাবে। এখন দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, আমাদের সমাজে অনেক সময় মেয়েকেই আগেই দান করে দিয়ে থাকেন, ছেলেকে কোনো কিছুই দেন না। তাহলে কি হবে? দেখুন, ছেলে না থাকলে কেউ তার এক বা একাধিক মেয়েকে জীবিত অবস্থায় সম্পত্তি হেবা বা দান করে যেতে পারেন। তবে এ দান করতে হবে যথাযথ উপায়ে এবং দানের সব আইন মেনে। যেমন, দানটি অবশ্যই ঘোষিত হতে হবে, দ্বিতীয়, দানকৃত সম্পত্তি মেয়ের দখলে দিয়ে দিতে হবে বা হস্তান্তর করে দিতে হবে এবং দানের লিখিত দলিল অবশ্যই রেজিস্ট্রি করতে হবে। অপ্রাপ্তবয়স্ক কন্যাকেও দান করা যাবে, তবে সম্পত্তির দখল মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই দিয়ে দিতে হবে। তবে মেয়েকে সম্পত্তি দিয়ে দেওয়া মানে এই নয় যে বাবা মাকে সম্পত্তি ছেড়ে চলে যেতে হবে। বাবা মায়ের সঙ্গে অবস্থান করতে পারবেন। আর মেয়ের বিয়ে দিয়ে দিলে যদি মেয়ের নামে সম্পত্তি থাকে, মেয়ের সম্পত্তিতে বাবা মার বসবাস করতে আইনগত কোনো বাধা নেই। অনেকেই বলতে শোনা যায় মেয়েকে উইল করে যাবে। মনে রাখতে হবে, মেয়েকে পুরো সম্পত্তির এক তৃতীয়াংশ বেশি উইল করা যাবে না। আর বেশি উইল করলে অন্য উত্তরাধিকারীদেরকে সম্মতি লাগবে। আর উইল কার্যকর হবে উইলকারীর মৃত্যুর পর। অনেকে মেয়ে বা মেয়েদের হেবা করে দিয়ে মেয়ের কাছ থেকে পাওয়ার অব অ্যাটর্নি দলিলের মাধ্যমে সম্পত্তি বিক্রি এবং তত্ত্বাবধান করার ক্ষমতা নিয়ে থাকে। এই ধরনের পাওয়ার অব অ্যাটর্নি হবে রেজিস্ট্রিকৃত এবং সাবালক মেয়ের সম্মতিতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলেছি। অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।